আসসালামু আলাইকুম my dear learners, have a look at that. I have written needed to, যেটার অর্থ হলো প্রয়োজন ছিল অথবা দরকার ছিল। তার মানে আমাদের কোনো কিছু প্রয়োজন ছিল অথবা দরকার ছিল, এই অর্থে আমরা Needed to ইউজ করে থাকি। আমি কিছু উদাহরণের মাধ্যমে আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। এটার প্রথমে আমি স্ট্রাকচারটা লিখছি। এটার স্ট্রাকচারটা হবে এমন, প্রথমে subject plus needed to, needed to plus V one plus object plus extension. এই পাশে যেগুলো লিখেছি এগুলো আমি ভি ওয়ান লিখেছি। এগুলাই যে শুধু ভি ওয়ান তা কিন্তু না, অসংখ্য ভি ওয়ান আছে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য কিছু ভি ওয়ান এখানে আমি লিখেছি। আমি কিছু উদাহরণের মাধ্যমে আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি একটি বাক্য লিখছি, যেমন আমার ঘুমানোর প্রয়োজন ছিল। তাহলে এটার ইংলিশ কি হবে বলেন তো? প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট তারপরে needed to, I needed to, ঘুমানোর ইংলিশ কি? Sleep, I needed to sleep, তাই না? এটা কিন্তু ভি ওয়ান। তাহলে I needed to sleep, আমার ঘুমানোর প্রয়োজন ছিল। কখন? গতকাল দেন, তাই না? I needed to sleep yesterday, yesterday আমার গতকাল ঘুমানো প্রয়োজন ছিল। তাহলে আমার গতকাল, এখানে গতকাল লিখতে হবে, হ্যাঁ, আমার গতকাল ঘুমানো প্রয়োজন ছিল। তাহলে I needed to, I needed to sleep yesterday, আমার গতকাল ঘুমানো উচিত ছিল। তোমার ফুটবল খেলা উচিত ছিল, তোমার ফুটবল খেলা দরকার ছিল। তাহলে এটার ইংলিশ কি হবে বলেন তো? তাহলে you needed to, you needed to play, তোমার খেলা প্রয়োজন ছিল। কি খেলা প্রয়োজন ছিল? Football. You needed to play football, you needed to play football, তোমার ফুটবল খেলা দরকার ছিল। আরেকটি বাক্য লিখছি, আমার ইংরেজি শেখা দরকার ছিল। আমার আমার ইংরেজি শেখা দরকার ছিল। তাহলে কি হবে এটার ইংলিশ? তাহলে I needed to, I needed to learn, I needed to learn English, আমার ইংরেজি শেখা দরকার ছিল, এটার ইংলিশ কি হবে? I needed to learn English. I needed to learn English. আমার ইংরেজি শেখা দরকার ছিল। আমি আরও কিছু বাক্য লিখছি। তার তার সেখানে যাওয়া প্রয়োজন ছিল, কি হবে? প্রথমে subject he needed to, he needed to go, তার যাওয়া প্রয়োজন ছিল, কোথায়? সেখানে। তাহলে he needed to go there. আমি আরো কিছু বাক্য লিখছি। আমাদের, আমরা এমন বাক্য কিন্তু প্রায়ই বলি, তাই না? আমাদের ইংরেজিতে কথা বলা দরকার ছিল, তাই না? এটার ইংলিশটা কি হবে? We needed to, we needed to speak, speak, we needed to speak in English. আমাদের ইংরেজিতে কথা বলা দরকার ছিল। তাহলে এটার ইংলিশটা কি হবে? We needed to speak in English. আমি আরেকটি বাক্য লিখছি, তাদের তাদের কাজটি করা দরকার ছিল। এটার ইংলিশটা কি হবে? এটার ইংলিশটা হবে, তাহলে প্রথমে সাবজেক্ট দে, তারপর needed to, they needed to do, তাদের করা দরকার ছিল কি? কাজটি। They needed to do the work, they needed to do the work, তাদের কাজটি করা দরকার ছিল অথবা প্রয়োজন ছিল। সো my dear learners, আপনারা চাইলে এই স্ট্রাকচারটি ব্যবহার করে অসংখ্য সেন্টেন্স মেক করতে পারেন। সো my dear learners, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।